Raiganj পুরসভার ৭৪তম প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল শহরে। যদিও নির্বাচিত পুর বোর্ড নেই, পুর প্রশাসক মণ্ডলী আন্তরিকভাবে এই বিশেষ দিনটি পালন করে শুক্রবার। সেই উদ্দেশ্যে এদিন সকালে পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটর, বিশিষ্ট শিক্ষাবিদ, বাণিজ্য সংগঠনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত হন raiganj পুরসভায়। এরপর পুরসভায় প্রতিষ্ঠিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। তারই পাশাপাশি স্মরণ করা হয় raiganj পুরসভার প্রয়াত কাউন্সিলরদের। এদিন raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, আগামীতে আরও ভালো পুর পরিষেবা দিতে তারা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে কাজ করতে তারা অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরসভাকে সব রকম সহায়তা করার জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিন raiganj পৌরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস আর কি কি বলেছেন শোনাবো।
জিনিসটা।
বলছি দাদা, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকে raiganj পৌরসভার ৭৪তম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে আমরা গান্ধীজির মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আরো একবার সততা, নিষ্ঠা, মানবিকতার পাঠ নিলাম এবং আরো পৌর পরিষেবাকে কি করে মানুষের দুয়ারে সঠিকভাবে সঠিক উপায়ে পৌঁছে দেওয়া যায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আজকের এই প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছি। সেই সঙ্গে যারা বিগত দিনে raiganj পৌরসভার কাউন্সিলর ছিলেন, কমিশনার ছিলেন, যারা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, সিআইসি মেম্বার ছিলেন, যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের পুণ্যস্মৃতির উদ্দেশ্যেও আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের সরকার, মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি raiganj পৌরসভাকে সব দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
তবে প্রতিষ্ঠা দিবসটি অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয় খুশি আপামর রায়গঞ্জবাসী। raiganj পুরসভা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।